আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে চলে আসি রান্না করার জন্য। আজকে আমরা রান্না করব পাতাকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে চচ্চড়ি আর তেলাপিয়া মাছ ভেজে ভর্তা বানাবো। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালোই লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, কমেন্ট করেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওখানে যে সব কুটে কেটে রাখিছি, ভাতটা হয়ে গেলে তরকারি তুলে দেবো।
নদীর আম্মু এই যে মাছের ভিতরে লবণ দিল, হলুদ দিল, দিয়ে ছেলেকে যদি মাছ ভাজি করবা আমাকে তা কপির ভিতর দিবা, ও মাছ ভেজে ভর্তা করবা।
মাছ ভেজে ভর্তা বানাবো। আর কপি আনবা না আমাদের জন্য?
মাছ ভাজি, এই মাছ ভেজে কিন্তু ভর্তা করলে খুব সুন্দর লাগে, কিন্তু
হ্যাঁ, মাছ ভর্তাটা নয় আমার খুব পছন্দ করে।
এত সুন্দর লাগে মাছ ভর্তা, তোমার সবারই ভালো লাগে। আমরা এই মাছ ভর্তা খাওয়ার জন্যেই মা ঘাটে চলে যেতাম মোটর সাইকেলে, মনে নেই তোমার?
সেটাই ইলিশ।
ইলিশ মাছ খাতেই, যাই হোক ইলিশ মাছ আর মাছ হলেই তো হইল। মোটর সাইকেলে প্রায় পনেরোশো টাকা তেল খরচ করে চলে যেতাম ওখানে খাতে। মোটর সাইকেলে লংয়ে যাওয়া যাবে না, বুঝছো? মোটর সাইকেলে এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে এখন, প্রায় দিনই সড়কে দুর্ঘটনা ঘটছে।
হুম, তো ভয় করে মোটর সাইকেলে চলতে
মোটর সাইকেল উঠতেই তোমার ভয় করে কও?
করতে থাকলে আল্লাহ আল্লাহ করতে করতে করলে।
কিন্তু আমি তো বেশি জোরে চালাই না, খুব আস্তে চালাই না।
হ্যাঁ, তুমি মাছ দিয়ে দিলাম, এই মাথাগুলো ভেজে নেবো। তারপরে
ইনশাল্লাহ নদীর আম্মুর মাছ ভাজি শেষ নাকি নদী আম্মু?
ভালো হয়েছে।
না, এগুলো তো শেষ।
এইগুলো শেষ হয়েছে, এগুলো শেষ।
নদীর আম্মু কিন্তু মাছটা খুব সুন্দর করে ভাজি করে।
তেলাপিয়া মাছ আবার একটু বেশি করে ভালো করে না ভাজলে আমার কাছে ভালো।
এমনি তো বড় মাছের বেশি করে না ভাজলে ভিতরে যেমন সাদা থাকে, খাতে ভালো লাগে না।
আর এই তেলাপিয়া মাছ হলো নরম, মানে প্যাচ প্যাচ করে, ওই জন্য একটু বেশি ভাজতে।
হুম,
অন্য মাছ তো না ভাজলেও খাওয়া যায়। তেলাপিয়া এই বেশি পাতাকপি রান্না করার জন্য এর ভিতরে সব দেওয়া, ঝাল, পেঁয়াজ, রসুন, আলু সব কেটে দেওয়া দিয়ে দিলাম, ধুয়ে রাখা। হুম, শুকনো ঝাল আর জিরে বাটা ছিল, এর ভিতরে দিয়ে দেবো।
লবণ দিয়ে ভালো করে মিশায় নিয়ে মশলা দিয়ে খুব সুন্দর করে কষায় নিয়েছি। ওখানে পানি দিয়ে
কপিটা কিন্তু আমার কাছে খেতে খুব সুন্দর লাগে।
আর একটু দেবো।
মানে শীতের তোমার শীতের তরকারি যে জিনিসই সব জিনিসই কপি, এখন পাতাকপি ফুলকপি এগুলোই তো শীতের তরকারি।
শীতের সময় কপি ছাড়া তো শীতের সময় তো পাওয়া যায় না অন্য সময়, খাতে ইচ্ছা করলে।
সিম আছে, হ্যাঁ খাদ্য সেগুলো পাওয়া যায় না। এদিকে আবার একটা ফুলকপি কেনবো বুঝেছো?
হ্যাঁ
আর তুমি কুমড়ো বড়ি দিবা না বলো?
দেবো, কুমড়ো তো এনে খেয়েছি তা কাটা কুটি কত তেলাপিয়া মাছে বেশি কাটা থাকে না, বাঁচতে সমস্যা।
হুম, পিঠের উপরে কাটা থাকে কম, আর সাইডে তো বেশি কাটা থাকে না। মাছ ভর্তা খাতি আসলে সেই টেস্ট লাগে, আপনারাও তো খান কম বেশি মনে হয়, ইনশাল্লাহ দেখেন ভালোই লাগে।
যারা খেয়েছে তারা তো জানে।
ভাইরা আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি কিন্তু খুব ইনশাল্লাহ ভালোই হচ্ছে, আগিয়ে যাচ্ছে।
আগিয়ে যাচ্ছে,
আপনারা ইনশাল্লাহ এমন পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
দোয়া করবেন আমাদের,
উপরে আল্লাহ, নিচে আপনারা, আপনাদের সহযোগিতায় আমাদের ইনশাল্লাহ এত দূর আগাইছি। আমরা দোয়া করি আপনারা ইনশাল্লাহ ভালো থাকেন। সবাই মিলে ইউটিউব একটা পরিবার চ্যানেল, সবাই ভালো থাকাই ভালো, একা নিজে ভালো থেকে লাভ নেই, সবাই ভালো থাকতে হবে ইনশাল্লাহ। আর সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে ভাই, নামাজ পড়তে হবে ইনশাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপায় নেই।
বুঝছেন? এই যখন মাছ মাছ দিয়ে দেবো, ঝালে দিয়ে গিয়েছে তাহলে
যেভাবে মাছটা ভাজি করেছো তুমি,
এমনি খাওয়া যাচ্ছে না।
হুম এমনি তো খালাম। যে নদীর আম্মু এই যে শুকনো ঝাল খুব সুন্দর করে বুটা ফেলিয়ে নিয়েছে মাছ ভর্তা করার জন্য। নদীর আম্মু কিরম লাগবে না বলো দিদি?
ভালো লাগবে না
এই মুখে তাকাও দিন একটু তুমি।
সে মাছ ভর্তা। এখন হালকা একটু লবণ দেবো, লবণ দিয়ে ভাজা, এই জন্য অল্প দিলাম। আর একটু হলুদ দেবো, দিয়ে এটা ভালো করে মাখানো। মাছ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে মাছ ভর্তা। এখন ঝালটা ভেঙে নিয়ে তারপরে তেল দেবো সরিষার তেল।
খুব সুন্দর করে নদীর আম্মু সরিষার তেল দিয়ে নিল। তেল দিয়ে ভাজা অবশ্যই, ভাতটায় তেল না হলে ভালো লাগে না, নাকি নদী আম্মু?
হুম, তাই তো তেল।
যারা যারা এই তেলাপিয়া মাছ ভর্তা খেয়েছেন তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আসলে কেমন লাগে। আর না যদি খেয়ে থাকেন আমাদের ভর্তা আপনাদের কেমন লাগছে দেখতে বানানো অবশ্যই বলবেন।
আমি অন্য মাছ খাইছি, কিন্তু তেলাপিয়া মাছ আজ প্রথম বানাচ্ছি গো।
আমরা কিন্তু অন্য মাছ ভর্তা খাইছি, কিন্তু তেলাপিয়া মাছ খাইনি, প্রথম তেলাপিয়া মাছ ভর্তা করা আছে।
দেখে তো মনে হচ্ছে খুবই মজা হবে,
হ্যাঁ, তুমি ভেজে ভর্তা করিস না,
মনে হচ্ছে খুবই ভালোই লাগে,
তুমি তো সিদ্ধ করে করো না, এটা তো ভেজেছো, ভেজে নিয়ে ভর্তা করছো। কি হয়েছে? এই না দাম্মু জোরে বলো দিনি,
খুব মজা। হা করো
আরও দিবা? হা করতে গেলে তোমার ভিডিও করা হচ্ছে না, তাহলে ভিডিওটা অফই রেখে দিই।
সরে আস। আল্লাহ কি করবো,
নদীর আম্মু কি সুন্দর করে গালে দিচ্ছে। আহ
গালে দেওয়ার আগে
আহ সেই জব্বর টেস্ট হয়েছে গো, সে মা ঘাটের মতো ওই ভর্তাটা হয়েছে।
ওরে এদিকে আয়।
নদীর আম্মু সে মা ঘাটের মতোই ভর্তা করেছে, কিন্তু মা ঘাটের একটু ভালো হয়েছে নিজের পারিবারিকভাবে করা, পার্সোনালভাবে নাকি?
ঝাল মাল ঠিক আছে না দেবো আরো
ওরে বাবা রে, না আর ঝাল দিও না, সব ঠিক আছে ইনশাল্লাহ।
লবণ? এখন নামাই নেবো।
নামে নিয়ে নিচে যে খেয়ে ইনশাল্লাহ নদীর আম্মু আপনাদের জানাবে যে তরকারিটা কেমন হয়েছে।
খালি নদীর আম্মু জানাবে আর তোমাকে কি
আরে তুমি রান্না করছো, তোমার জিভে স্বাদ ভালো, আর আমাদের জিভে তো পুরো উঠছে গরুর জিভের মতো, স্বাদ মাত বুঝি না।
ঝোল ঝোল রাখলাম।
একটু ঝোল না হলে ভাত করে একেবারে শুকনো ভাত খাওয়া যায় না।
এই দেশে মাছ ভর্তা, মাছ ভর্তা দিয়ে খাবো ভাত। মাছ ভর্তা হলে তো তরকারি ভালো লাগে না মাছ ভর্তা খেয়ে। বিসমিল্লাহ। মাছ ভর্তা শেষ আর হয়েছে না, ভালো লাগে না। এরকম মাছ ভর্তা থাকলে গোশ কিছু কিছু নাই কাছে। আপনারাও এভাবে মাছ ভর্তা করে খাবেন, খুবই ভালো লাগে। আর যারা খাইছেন তারা তো জানেনই, যারা খাননি তারা এভাবে বানায় খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। গরম গরম ভাত আর মাছ ভর্তা। মাছ ভর্তা তরকারি, মাথা, কপি তরকারিটাও খুব ভালো হয়েছে। শীতকালে ছাড়া তো কপি পাওয়া যায় না, পাতাকপি এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। তো যেভাবে রান্না করে দেখালাম, আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।